বন্ধুরা, সবাইকে সুপ্রভাত, কেমন আছো? আর বাপের বাড়িতে সকাল সকাল উঠে তোমাদেরকে বাগান দেখাতে এসেছি, বাড়ির সামনে বাগানটা দেখো, ফুল বাগান। এখানে একটা জিনিস দেখাই, এটা কি গাছ কেউ বলতে পারবে? গাছটা ফলও ধরেছে গাছ, কি গাছ কমেন্ট করে জানিও কিন্তু, এটা কি গাছ হতে পারে? কম ফল ধরেছে, এটাই প্রথম। কমেন্ট করে জানাও কি ফল এটা। দেখো অনেক রকমের গাছ আছে। এইটা আছে তোমার, এটাও একটা রকমের গাছ, এটা কি গাছ যারা জানো কমেন্ট করে জানাও, তাড়াতাড়ি কমেন্ট করো। দেখো এই যে, এই যে, এই যে, কমেন্ট করো, কমেন্ট করো কি গাছ এগুলো। গাছে গাছ চারিদিকে।